Mystery box এখন শুধু দারাজে না, বরং আপনাকে ফেসবুকে গেলেই বলবে মিস্ট্রি বক্স নিতে ইনবক্সে আসুন, এত টাকা অত টাকা দাম দিয়ে আপনি আমাদের ইনবক্সে অর্ডার করুন এবং মিস্ট্রি বক্স পেয়ে যাবেন আপনার হোম ডেলিভারিতে আপনার বাসায়। সো এরকম বিভিন্ন রকমের পোস্ট আমরা ইদানিং ফেসবুকে দেখতে পাচ্ছি, এমনকি যখন তখন সেখান থেকে অর্ডার করা যাচ্ছে এবং আপনাদের কাছে কিন্তু ইনবক্সে বিভিন্ন রকমের টাকাও দাবি করছে। সো দারাজের বাইরে কি আসলে মিস্ট্রি বক্স পাওয়া যায়, নাকি শুধুমাত্র দারাজ অ্যাপসের ভিতরে পাওয়া যায়, সব কিছু আমরা আজকে জানবো একটা মিস্ট্রি বক্স সম্পর্কে যাবতীয় সকল কিছু। এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে এবং দারাজে কবে কখনো কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে আগে থেকে জানার জন্য এই channel and three sixty subscribe করে রাখবেন। এবং বেশ কয়েকটা গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে জয়েন হয়ে থাকলে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সব কিছু ওই গ্রুপে দিয়ে দেয়। সো ওইখানে দেওয়া লিঙ্ক থেকে আপনি কিন্তু দারাজ অ্যাপসের ভিতরে ঢুকে অরিজিনাল মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন, যেগুলোতে দামি প্রোডাক্ট পাওয়া যায়। দারাজের সেলার মিস্ট্রি বক্স কিনলে কিন্তু কম দামি প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো বেশিরভাগ সবাই কিনে ভুল করে থাকেন। সো সেলার মিস্ট্রি বক্স কীভাবে চিনতে হয় এ বিষয়ে ভিডিও আছে চ্যানেলে, ওটা দেখে নিতে পারেন। এখন মূল বিষয়ে আসি, ফেসবুক থেকে কি আসলেই দারাজের মিস্ট্রি বক্স কেনা সম্ভব হয় কিনা সেটা। মূলত দারাজের বর্তমানে যে মিস্ট্রি বক্সের অফারটা খুবই জনপ্রিয়তা পেয়েছে, প্রচুর জনপ্রিয়তা পাওয়ার কারণে এটা নিয়ে বেশ অনেকে ফেসবুকে পোস্ট করে থাকে বিভিন্ন রকমের। যেমন এখানে একটা পোস্ট রয়েছে দেখেন, মিস্ট্রি বক্স আপনি এর আগে কখনো নিয়েছেন কিনা সেটা জানতে চেয়েছে এবং পরবর্তীতে মিস্ট্রি বক্স নেওয়ার জন্য আপনাকে ইনবক্স করতে বলেছে। এরকম অনেক অনেক পোস্ট আপনারা ফেসবুকে কিন্তু যখন স্ক্রল করতে থাকবেন তখন দেখতে পাবেন। আসলে এই ধরনের পোস্টগুলোতে কখনোই দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্স পাওয়া সম্ভব নয়, কারণ দারাজের যত রকম মিস্ট্রি বক্স রয়েছে সবগুলোই দারাজ অ্যাপসের ভিতর থেকে নিতে হয় এবং দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্সগুলো আপনি যখন পাবেন তখন এরকম একটা পেজ চলে আসবে যেখানে এই স্টোর অপশনটা থাকবে না এবং চ্যাট অপশন থাকবে না, এই জায়গায় একটা মল অপশন থাকবে। সো এই জিনিসগুলো দেখবেন এবং ঠিক এইখানটাতে এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন একটা সাইন থাকবে। এই বিষয়ে আমাদের ভিডিও আছে চ্যানেলে। সো এইগুলো দেখার পরে আপনি বাই নাওতে ক্লিক করবেন এই নিচে এখান থেকে। এরপরে আপনি বাকি যে প্রসেসগুলো রয়েছে অ্যাড্রেস সেট করে, ফোন নাম্বার সেট করে, প্লেস অর্ডারে ক্লিক করে পেমেন্ট করে অর্ডার করবেন। অথবা যদি সেলার মিস্ট্রি বক্স অর্ডার করেন, যদিও সেলার মিস্ট্রি বক্স অর্ডার করলে কখনো ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, সেলার মিস্ট্রি বক্স অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সো এই হচ্ছে প্রসেস। আপনি দারাজ অ্যাপসের বাইরে কোনো জায়গা থেকে কখনোই মিস্ট্রি বক্স নেওয়ার কথা চিন্তাও করবেন না, কারণ ফেসবুকে আপনাকে ইনবক্স করতে বলবে, ইনবক্সে গেলে আপনাকে বলবে আমার কাছে টাকা পাঠান বিকাশে আগে। সো আপনাকে বিকাশ পেমেন্ট করে টাকা সেখানে পাঠাতে হবে না, সেখানে সেন্ড মানি বা ক্যাশ আউট করতে বলবে। সো দারাজ কখনোই আপনার কাছে সেন্ড মানি বা ক্যাশ আউট করে টাকা পাঠাতে বলবে না। বিকাশের যে সার্ভার রয়েছে সে সার্ভারের মাধ্যমে টাকা পাঠাতে হয় বিকাশের পেমেন্টের ক্ষেত্রে, এবং সেটা দারাজ অ্যাপসের ভিতরে আপনাকে কোনো কিছুই করতে হবে না, আপনার বিকাশে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র দারাজ অ্যাপসের ভিতর থেকে পেমেন্ট করতে হয়। সো কখনোই দারাজ অ্যাপসের বাইরে থেকে কোনো রকম মিস্ট্রি বক্স অর্ডার করে প্রতারিত হবেন না।
ফেসবুকেও কোনো রকম কেউ যদি ইনবক্স করে Mystery box সেল করতে চায় সেখান থেকে নিয়ে প্রতারিত হবেন না। সব সময় দারাজ অ্যাপসের ভিতর থেকে আপনারা অর্ডার করবেন। দারাজ অ্যাপসটা প্লে স্টোরে পাওয়া যায়। প্লে স্টোরের দারাজ অ্যাপস ছাড়া আর কোনো রকম দারাজ অ্যাপস আপনি ইনস্টল করবেন না বা সেখান থেকে অর্ডার করবেন না, এবং অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো অর্ডার করবেন। এই ধরনের সেলার Mystery box অর্ডার করবেন না যেগুলো এখন দেখতে পাচ্ছেন। সব সময় original global mystery box order করবেন, তাহলে ভালো প্রোডাক্ট পাবেন। সো আজকের ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় এবং ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন।